এবার পাকিস্তানের সাথে হাত মিলিয়েছে Iran, মহা টেনশনে modi। ভারতের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত Iran, সেই ইরানও এবার পাকিস্তানের দিকে ঝুঁকছে। জানা যায়, পাকিস্তান ও ইরান পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। তারা এও ঘোষণা দিয়েছেন যে হাতে হাত রেখে সামনে এগিয়ে যেতে চায়। বিশেষ করে বাণিজ্য, সংযোগ, নিরাপত্তা ও জনগণের মধ্যে সরাসরি যোগাযোগ বৃদ্ধিতে দুই দেশ সম্মত হয়েছে। তবে ইরানের এমন সিদ্ধান্তে চরম ক্ষুব্ধ ভারতীয় কর্তৃপক্ষ। খবর জিও নিউজের। শনিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরিফ ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মধ্যে এক টেলিফোন আলাপে এই ঐকমত্যে পৌঁছানো হয়। পাকিস্তান ও ইরান দুটি প্রতিবেশী দেশ, যারা আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিষয়ে একে অপরের গুরুত্বপূর্ণ অংশীদার। তাদের মধ্যে বেশ দীর্ঘ সীমান্ত রয়েছে, যা একদিকে নিরাপত্তার জন্য চ্যালেঞ্জ তৈরি করে, তবে অন্যদিকে তাদের বাণিজ্য এবং আঞ্চলিক সংযোগের সুযোগও দেয়। দুই দেশের মধ্যে সম্পর্ক কখনোই একমুখী ছিল না। কখনো এটি উত্তেজনার শিকার হয়েছে, আবার কখনো পারস্পরিক সহযোগিতাও দেখা গেছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে পাকিস্তান ও ইরান সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদারের পাশাপাশি বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর চেষ্টা করছে। এখনকার সময় পাকিস্তান ও ইরান একে অপরের পাশে দাঁড়িয়ে আঞ্চলিক স্থিতিশীলতা ও উন্নয়নকে সামনে রেখে কাজ করতে যাচ্ছে। উভয় দেশই একে অপরের শক্তি হিসেবে নিজে দেখছে এবং তাদের সম্পর্ক আরো মজবুত করার জন্য একযোগে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। আর ভারতের এটাই সহ্য হচ্ছে না। সম্প্রতি ভারত পাকিস্তান আগ্রাসনে ভারতের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ধ্বংস হয়েছে ভারতের মূল্যবান বেশ কয়েকটি যুদ্ধ বিমান। এছাড়াও 50 জন নিহত হয়েছে। এসব হারিয়ে হতাশায় কাটছে নরেন্দ্র মোদীর প্রতিটি দিন। এরই মধ্যে মিত্রদেশ Iran পাকিস্তানের সঙ্গে হাত মেলানোর খবরে ভেঙে পড়েছে ভারতীয় শাসকরা। এদিকে চীন তাদের চিরশত্রু দেশ, তাদের ভয়ে সবসময় লেজ গুটিয়ে থাকে ভারত। এর মধ্যেই ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য অরুণাচল প্রদেশের 27টি স্থানের নতুন নাম ঘোষণা করে সেগুলোকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করেছে চীন। চীনের সিভিল এভিয়েশন মন্ত্রণালয় গত 11 ও 12 মে অরুণাচল প্রদেশের 27টি স্থানের নাম পরিবর্তন করে তা প্রকাশ করে। এসব নামকরণ চীনা ভাষায় করা হয়। অরুণাচল প্রদেশের নাম দেওয়া হয়েছে জাংনান। জাংনান মানচিত্রে অন্তর্ভুক্ত করেছে চীন। গত কয়েক দশকে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক অস্থিরতা ব্যাপক বৃদ্ধি পেয়েছে, যেখানে মিয়ানমার, বাংলাদেশ, ভারতের ভেতরে বিদ্রোহ এবং ভারত পাকিস্তানের যুদ্ধ এই অস্থিরতার মূল উপাদান। এই অঞ্চলের মধ্যে ভারতের অবস্থান সবচেয়ে চ্যালেঞ্জিং, কারণ ভারতের ওপর আন্তর্জাতিক চাপ বাড়ছে, বিশেষ করে বিশাল পরাশক্তি চীনের সঙ্গে সীমান্ত বিবাদ বৃদ্ধি পাওয়ায়। চীন দীর্ঘদিন ধরে অরুণাচল প্রদেশকে নিজেদের অংশ দাবি করে আসছে এবং সাম্প্রতিক দিনে অরুণাচলের 27টি স্থানের নাম পরিবর্তন করে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই পদক্ষেপকে অর্থহীন ও হাস্যকর বলে বর্ণনা করলে চীনের পক্ষ থেকে জোরালো দাবি এসেছে যে অরুণাচল চীনের স্বত্বাধিকারের অংশ। পাশাপাশি ভারত পাকিস্তান যুদ্ধে ভারতের পরাজয়ের পেছনে চীনের ভূমিকা স্পষ্টই হয়েছে, যেখানে চীনের সহায়তায় পাকিস্তান ভারতের রাফাল বিমান ধ্বংস করেছে। এদিকে মিত্র ট্রাম্পেরও সহযোগিতা পাচ্ছে না নরেন্দ্র modi, বরং ট্রাম্প ভারতকে কর ও ভারতীয়দের ফেরত পাঠানোর আতঙ্কে রয়েছে। অন্যদিকে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পর থেকে বাংলাদেশের সঙ্গেও ভারতের সম্পর্ক ভালো না। সব মিলিয়ে মহা টেনশনে আছেন modi সরকার ও ভারতীয় দাদাবাবুরা।